Class eleven first semester philosophy বা দর্শন, চ্যাপ্টার সেভেন, ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এখান থেকে সাজেশন প্লাস কোশ্চেন অ্যান্সার দেখে নাও। ন্যায় মতে ব্যাপার বিশিষ্ট কারণকে কি বলে? করণ। ন্যায় মতে যে জ্ঞানে কোনো প্রকার সংশয় নেই সেই জ্ঞানকে কি বলা হয়? ব্যবসায়াত্মক। তর্ক সংগ্রহ গ্রন্থের লেখক অন্নম ভট্ট। নব্যরা যেরূপ অসাধারণ কারণকে করণ বলেন তা হল ব্যাপারবৎ। রজ্জুতে সর্পভ্রমের জ্ঞান বিপর্যয়। ন্যায়মতে অনুব্যবসায় হল জ্ঞানের জ্ঞান। ন্যায়মতে কারণ হল তিন প্রকার। সাধারণ বিশ্বাসযোগ্য ব্যক্তির বাক্যই হল লৌকিক বাক্য। ন্যায় দর্শনে ঈশ্বরে ন্যায় দর্শন ঈশ্বর বিশ্বাস করে। ন্যায়মতে অনুমিতি দুই প্রকার। স্বার্থানুমানের অবয়ব বাক্য কয়টি? তিনটি। পরামর্শজন্যং জ্ঞানম অনুমিতি। কাদের মত? প্রাচীন ন্যায়। ব্যক্তি সম্বন্ধ কয় প্রকার? দুই প্রকার। নেক্সট, যে বাক্যে পক্ষে সাধ্য ব্যাপ্য হেতুর উল্লেখ করা হয় তাকে কি বলা হয়? উপনয়। হেতুর অপর নাম লিঙ্গ। যে অধিকরণে কোনো বিষয়ের অনুমান করা হয় তাকে বলা হয় পক্ষ। যাকে অনুমানে প্রমাণ করা হয় তাকে বলা হয় সাধ্য। সাধ্যকে প্রমাণ করে যে বাক্য সেটা হলো নিগমন। অগ্নি শীতল, এরূপ জ্ঞানকে কি বলা হয়? বাধিত জ্ঞান। হেতু ও সাধ্যের সহচর সম্বন্ধকে বলা হয় ব্যাপ্তি সম্বন্ধ। ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতার জ্ঞানকে বলা হয় পরামর্শ। ভুয়ো দর্শন বলে বারবার প্রত্যক্ষ করাকে। ন্যায় অনুমানে কয়টি ও কী কী পদ থাকে? তিনটি পদ, সাধ্য, পক্ষ ও হেতু। পঞ্চ অবয়ব বাক্যের প্রথম অবয়বটি প্রতিজ্ঞা বাক্য। ব্যাপ্তি প্রতিষ্ঠার অন্যতম উপায় হল তর্ক। নৈয়ায়িকদের মতে আত্মা হল নিত্য। ব্যাপ্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয় অনুমিতি। নেক্সট, ন্যায় দর্শনের শব্দজ্ঞানকে বলা হয় আপ্ত। বিষয়ের বিরুদ্ধে জ্ঞানকে বলা হয় ব্যভিচারী জ্ঞান। ন্যায়মতে মোক্ষকে বলা হয় অপবর্গ। ন্যায়মতে অপবর্গ হল দুঃখের আত্যন্তিক মুক্তি। ন্যায়মতে জীবের পরম পুরুষার্থ হল অপবর্গ। মননের অর্থ হল গুরুবাক গুরুবাক্যের স্মরণ। শব্দজ্ঞানের অপর নাম আগম। বিশ্বাসযোগ্য ব্যক্তির বাক্যকে বলা হয় আপ্তবাক্য বা আপ্ত।
সংজ্ঞা, সঙ্গীর সম্বন্ধ জ্ঞানকে বলা হয় উপমিত জ্ঞান। হেতুদোষের অপর নাম হেত্বাভাস। গো সদৃশ্য গবয়, এটি হলো উপমিতি জ্ঞান। দুটি বিষয়ের একত্র উপস্থিতিকে বলা হয় অন্বয়, দুটি বিষয়ের একত্রে অনুপস্থিতিকে বলা হয় ব্যতিরেক। যেখানে আগুন আছে সেখানেই আলো আছে, এইরূপ জ্ঞান হলো ব্যাপ্তি জ্ঞান। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।